Student, welcome to our study channel. তো আগের দিন তোমাদেরকে বলেছি জিকে সিরিজ এরকম কন্টিনিউ চলতে থাকবে। তো এটা ডাব্লিউপি বা কেপিকে টার্গেট দিয়ে চলছি আমরা। তো এটা জিকে সিরিজ সাত, সাত নম্বর শুরু করছি। তো দেখো প্রথম কোশ্চেন কী বলছে। প্রথম কোশ্চেন বলছে টাইফয়েড রোগের টিকার নাম কি? Typhoid vaccine. তারপর কি বলছে অ্যামিবার রেচনাঙ্গের নাম কি? সংকোচী গহ্বর। কেঁচোর গমনাঙ্গের নাম কি? Very very important question, সিটা, ঠিক আছে। তারপরে কি বলছে রাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত? রাষ্ট্রপতির ন্যূনতম বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তো এই টাইপের বিভিন্ন রকম কোশ্চেন তোমাদের কিন্তু তুলে ধরছি প্রিভিয়াস ইয়ার এবং ম্যাথ রিজনিং করানো হচ্ছে তার সাথে সাথে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করো। তাও কী বলছে হাইকোর্টের বিচারপতিদের অবসরের গ্রহণ বয়স কত? হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? বাষট্টি বছর। তারপর কি বলছে ভারতের রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। Very very important question. Supreme কোর্টের প্রধান বিচারপতি ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো ভারতের প্রধানমন্ত্রীকে কে শপথ পাঠ করান? ভারতের প্রধানমন্ত্রীকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। Very very important question. তারপরে কি বলছে তো গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যানকে? গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। তারপরে কি বলছে দেখো ভারতের সংবিধান কি বলছে ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কিন্তু খাতায় নোট করে রাখো কোশ্চেনগুলোকে। গণপরিষদ দ্বারা, ঠিক আছে। এর অ্যান্সার কী হবে? গণপরিষদ দ্বারা। ভারতের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? Supreme court. ভারতের রাজ্যসভার নির্বাচিত সদস্যদের কার্যকাল কত বছর? রাজ্যসভা, রাজ্যসভা বলছে কত বছর? ছ বছর। এটা কিন্তু অনেকে অ্যান্সার ভুল লিখে ফেলে পাঁচ বছর, কিন্তু পাঁচ বছর হবে না, ছ বছর হবে, এটা কিন্তু মাথায় রাখো, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে অর্থ বিল। তারপর কি বলছে দেখো অর্থ বিল কোথায় উপস্থাপন করা হয়? অর্থ বিল কোথায় উপস্থাপন করা হয়? অর্থ বিল তোমরা জানো লোকসভাতে উপস্থাপন করা হয়, ঠিক আছে। তারপর বলছে ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকায় তালিকা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? যুগ্ম তালিকা, ভারতের সংবিধানে তিনটি মেন মেন তালিকা আছে, তোমাদেরকে বলে দিচ্ছি কি কি, তোমরা শুনে নাও। একটা হচ্ছে রাজ্যের তালিকা, একটা হচ্ছে স্টেট বা রাজ্য, ঠিক আছে, আরেকটা হচ্ছে সেন্ট্রাল বা কেন্দ্র, আরেকটা কি কনকারেন্ট বা যুগ্ম, মানে যেটাতে রাজ্যও হস্তক্ষেপ করতে পারবে, কেন্দ্রও হস্তক্ষেপ করতে পারবে। তো এই টাইপের কোশ্চেনে তোমাদের অনেক কিছু উদাহরণ দিয়ে থাকি, যেগুলো হচ্ছে কোশ্চেনে বিভিন্ন রকম পরীক্ষাতে আসে। যেমন ধরো রেল, রেল হচ্ছে কেন্দ্রের, ঠিক আছে, বা ডিফেন্স মানে এটাও কেন্দ্রের। তো কেন্দ্রের যেগুলো, রাজ্যের কী কী আছে? রাজ্যের আছে ভূমি দপ্তর, ঠিক আছে, বা ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট যেগুলোকে বলে, ঠিক আছে। তারপরে তোমার আছে বন দপ্তর, বন দপ্তরটা হচ্ছে যুগ্ম তালিকার মধ্যে পড়ে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে যুগ্ম তালিকার মধ্যে কী কী আছে পড়ে দিচ্ছি। এডুকেশান, এডুকেশান বা শিক্ষা, আমাদের যে শিক্ষা নেই, ঠিক আছে, এডুকেশানটা হচ্ছে যুগ্ম তালিকার মধ্যে আছে। এন ফরেস্ট, ফরেস্ট মানে বন দপ্তর, এটাও কিন্তু যুগ্ম তালিকার মধ্যে আছে। তারপরে কি আছে তারপরে আছে যে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি এটাও যুগ্ম তালিকার মধ্যে থাকে। তো এই কিছু কিছু উদাহরণগুলো তোমরা কিন্তু মাথায় রাখবে। এবার এই যে যুগ্ম তালিকাটি, এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা কিন্তু অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তোমরা একদম স্টার মার্ক দিয়ে রাখো, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর কি বলছে দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মৌলিক কর্তব্য, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কোথা থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য? তোমাদেরকে তুলে দেখাচ্ছি। ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে কোথা থেকে? রাশিয়া থেকে। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখো। তারপর কি বলছে, ভারতের প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হয়? ভারতের প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হয়? রাষ্ট্রপতি। বা শপথ গ্রহণ কে করেন? রাষ্ট্রপতি। লোকসভা স্পিকার কে কার দ্বারা নিযুক্ত হয়? লোকসভা স্পিকার কার দ্বারা নিযুক্ত হয়? রাষ্ট্রপতির দ্বারা, ঠিক আছে, রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হয়। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো, লোকসভার স্পিকার কার দ্বারা নিযুক্ত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। লোকসভার স্পিকারও কিন্তু রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হয়। তারপরে কি বলছে, সাধারণ তাপমাত্রার তরল ধাতুর নাম কি? সাধারণ তাপমাত্রার তরল ধাতু নাম হচ্ছে পারদ। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন জিকের এগুলো। আরও তোমাদেরকে কোশ্চেন দিচ্ছি, তো তোমাদেরকে এই টাইপের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন আমি কিন্তু কন্টিনিউ পাঁচ হাজার কোশ্চেন সিরিজ চলতে থাকবে, ঠিক আছে, আপ টু ডাব্লিউপি এবং কেপি এক্সাম অবধি। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাদের সঙ্গে জুড়ে থাকো। আমরা তোমাদেরকে সমস্ত রকম নোটস প্রোভাইড করা হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কী বলছে, তোমাদেরকে বড় করে দেখাচ্ছি। আরশোলা রেচনাঙ্গের নাম কি? আরশোলা রেচনাঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা। Very very important question. দেখো তোমাদেরকে একটাই কথা বলি, এইরকম ইউনিফর্ম পরতে গেলে বা এইরকম টাইপের এই যে লোগো, এই লোগো তোমার শার্টে লাগানোর জন্য তোমাকে কিন্তু মেহনত করতে হবে। আমি বারবার এই কথাটা বলছি। তো এখন থেকে ভালো করে স্টাডি করো। পরবর্তী কোশ্চেন দেখো কী বলছে, বিদ্যুৎ পরিমাপের একক কি? বিদ্যুৎ পরিমাপের একক হচ্ছে কুলম। তারপরে কি বলছে, বিদ্যুতিক পরিবারের প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। বৈদ্যুতিক পরিবাহ মানে বৈদ্যুৎ পরিবাহের একক, আর পরিমাপের একক যদি বলে তাহলে কুলম হবে, আর যদি প্রবাহের একক বলে তাহলে কী হবে? অ্যাম্পিয়ার হবে, ঠিক আছে। তারপরে কি বলছে, নিউটনের আবিষ নিউটনের আবিষ্কারকের নাম কি? নিউটন, ঠিক আছে। নিউটন কে আবিষ্কার করেন? Chadwick. Very very important question. Neutron, neutron মানে কোনটা? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ঠিক আছে, সেই নিউটন, চ্যাডউইক। বৈদ্যুতিক তারের ফিলামেন্ট কিসের দিয়ে তৈরি হয়? টাংস্টেন দিয়ে তৈরি। Important question. কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? ফ্যাদোমিটার দ্বারা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটার দ্বারা। কোন পাখনা মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে? পুচ্ছ পাখনা। Very very important question. পুচ্ছ পাখনা হচ্ছে তোমার মাছের দিক নির্ণয় করতে, মানে কোন দিকে যাবে তা নির্ণয় করতে সাহায্য করে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? কোন রোগটি প্রোটিনের অভাবে হয়?
প্রোটিনের অভাবে হয় একটি কাওয়াশিকর, ঠিক আছে। তারপর বলছে কি দেখো, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কোশেরুকার সংখ্যা কত? সার্ভাইকাল কোশেরুকার সংখ্যা হচ্ছে সাতটি স্তন্যপায়ী প্রাণীদের, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোশ্চেন বলছে যে সৌরশক্তি উৎস কী? কি বলছে? সৌরশক্তির উৎস কি? পারমাণবিক সংযোজন। Very very important question. সৌরশক্তি উৎস আমি কালকের আগের দিনের জিকের ক্লাসে বলেছিলাম সৌরশক্তির উৎস কি? পারমাণবিক সংযোজন বা যাকে বলা হয় ফিউশন, ঠিক আছে। আর যদি অ্যাটম বোম হয় তাহলে হবে কি ফিশন, ঠিক আছে। তাহলে কী হবে? সৌরশক্তি যদি সংযোজন হয় তাহলে অ্যাটম বোমের ক্ষেত্রে কী হবে? বিয়োজন। এই দুটো কিন্তু বারবার আসে পরীক্ষাতে, তোমরা কিন্তু এখন থেকে কনফিউশন দূর করে নাও, ঠিক আছে। তারপর কি বলছে? অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবারের নীতি কী? অপটিক্যাল ফাইবারের মধ্যে যে ধরো সিগন্যালটা যাচ্ছে, ঠিক আছে, কী নীতির মাধ্যমে সেটা সিগন্যালটা আমরা প্রবাহ করি? সেটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ পূর্ণ প্রতিফলন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসেছে এই পরীক্ষাতে এই কোশ্চেনটি। সম্রাট অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? উপগুপ্ত। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? Gopal Krishna Gokhale. Very very important question. পশ্চিমবঙ্গের রাজধানী, পশ্চিমবঙ্গের রাজ্যের রাজধানীর নাম কি? কলকাতা, ঠিক আছে। তারপরে বলছে কি মিজোরাম, মিজোরামের সরকারি ভাষা কি? মিজোরামের সরকারি ভাষা হচ্ছে মিজো, হিন্দি এবং ইংলিশ, তিনটেই কিন্তু সরকারি ভাষা। তারপরে কি বলছে? লোকনায়ক কাকে বলা হয়, নামে কে পরিচিত? লোকনায়ক হচ্ছে জয় না Prakash Narayan. Very very important question. Loknayak কাকে বলা হয়? জয়প্রকাশ নারায়ণকে। আসাম কেশরী কাকে বলা হয়? অম্বিকাগিরিকে। আসাম প্রকাশ কাকে বলা হয়? অম্বিকাগিরিকে। ঘূর্ণিঝড় আমফান নামকরণ কোন দেশ থেকে এসেছে? Very very important question. এটা কিন্তু আগে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখন কিন্তু এটা জিকেতে পরিণত হয়ে গেছে, থাইল্যান্ড থেকে এসেছে। Very very important question. তারপরে কি বলছে দেখো, ভরতপুর পাখিরালয় কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। ভরতপুর পাখিরালয় কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। ঠিক আছে, আজকের জন্য এইটুকু। নেক্সট দিন আবার এরকম চল্লিশটা পঞ্চাশটা করে জিকের সিরিজ আমি নিয়ে আসবো। আপ টু কেপি এবং ডাব্লিউবিপির এক্সাম অবধি আমি তোমাদের পাঁচ হাজার ইম্পর্ট্যান্ট জিকে, এবং এইটুকু ভরসা রাখো পাঁচ হাজার জিকে মধ্যে তুমি যদি ভালো করে পড়াশোনা করে রাখো, জিকেতে তুমি কিন্তু পঁচিশের পঁচিশ, কেউ তোমাকে আটকাতে পারবে না। জিকেতে তুমি কিন্তু পঁচিশের পঁচিশ। আর ম্যাথ এবং রিজনিং প্রত্যেকটা ক্লাস করানো হচ্ছে, তুমি যদি এইভাবে ক্লাস করতে পারো, আমি এইটুকু ভরসা পাই তুমি কিন্তু সিক্সটি প্লাস স্কোর একদম নিশ্চিন্তে করতে পারবে। আর সিক্সটি প্লাস স্কোর থাকা মানে তুমি কিন্তু তোমার চাকরিটা তোমার হাতের মুঠোর মধ্যে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদের শেয়ার করো।